বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মের ঈশ্বরের নাম। থাইল্যান্ডের ঈশ্বরের নাম গরুর। ভুটানের ঈশ্বরের নাম শাক্যমুনি বুদ্ধ। নেপালের ঈশ্বরের নাম পশুপতি। ইউক্রেনের ঈশ্বরের নাম সরহ। ডেনমার্কের ঈশ্বরের নাম ওডিন। নিউজিল্যান্ডের ঈশ্বরের নাম তেনে ঈশ্বর। যুক্তরাজ্যের ঈশ্বরের নাম কোসিডিয়াস। মালয়েশিয়ার ঈশ্বরের নাম আল্লাহ। ভারতের ঈশ্বরের নাম শিব। আর্জেন্টিনার ঈশ্বরের নাম সূর্য ঈশ্বর। পাকিস্তানের ঈশ্বরের নাম আল্লাহ। ব্রাজিলের ঈশ্বরের নাম ক্রাইস্ট the redeemer. স্লোভাকিয়ার ঈশ্বরের নাম স্লাভিক পুরাণ। যুক্তরাষ্ট্রের ঈশ্বরের নাম ঈশ্বর তোমার মঙ্গল করুক। জার্মানির ঈশ্বরের নাম মানি এবং সোল। রাশিয়ার ঈশ্বরের নাম ভ্যালস ঈশ্বর। তুরস্কের ঈশ্বরের নাম আল্লাহ। ইসরায়েলের ঈশ্বরের নাম দাজ্জাল। চীনের ঈশ্বরের নাম ফক্সিন। মিশরের ঈশ্বরের নাম আনুবিস। জাপানের ঈশ্বরের নাম আমাতেরাসু। দক্ষিণ কোরিয়ার ঈশ্বরের নাম প্যান্থিয়ন। শ্রীলঙ্কার ঈশ্বরের নাম রাবণ। ইরানের ঈশ্বরের নাম আল্লাহ। সুইডেনের ঈশ্বরের নাম আনুবিস। নেদারল্যান্ডসের ঈশ্বরের নাম ওডান। স্পেনের ঈশ্বরের নাম জিউস। অস্ট্রেলিয়ার ঈশ্বরের নাম ইলাস্ট্রেশন। বাংলাদেশের ঈশ্বরের নাম আল্লাহ। বেলজিয়ামের ঈশ্বরের নাম হুবার্ট এবং জান। ফ্রান্সের ঈশ্বরের নাম টাইবার। সৌদি আরবের ঈশ্বরের নাম আল্লাহ। কানাডার ঈশ্বরের নাম জাস্টিস থেমিস। ইতালির ঈশ্বরের নাম বোলোগোনা। দক্ষিণ আফ্রিকার ঈশ্বরের নাম ওয়া। গ্রিসের ঈশ্বরের নাম জিউস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।